যত খাই মিটছে না তৃষ্ণা। কেন মিটবে তৃষ্ণা? কোমল পানি পরিহার করে আপনি পানি পান করুন, আপনার মিটবে তৃষ্ণা, মিটবে ক্লান্তি। তাই আপনি কোমল পানি পরিহার করুন। এই কোমল পানি খেলে আপনি অসুস্থ হয়ে পড়বেন, আপনাকে অসুস্থ হতেই হবে। এই কোমল পানি আপনার পেটের খাবারকে পচাতে সাহায্য করে। আপনার পেটে যত প্রকারের খাবার থাকে সমস্ত খাবারকে এই কোমল পানি পচিয়ে ফেলে দিবে। তাই আপনি কোমল পানি না খেয়ে আপনি পানি পান করুন, সব সময় থাকবেন আপনি সুস্থ। আপনারা জানেন এই কোমল পানিকে তৈরি করা হয় নানা রকমের মেডিসিন মিশিয়ে। এই মেডিসিনের কারণে আপনার এখন কিছু না হতে পারলেও পরবর্তীতে আপনার পেটের অনেক সমস্যা দেখা দিতে পারে। এবং এই কোমল পানি ছোট ছেলেমেয়েরা প্রতিনিয়ত খায়। আমি তাদের বাবা মাকে দৃষ্টি আকর্ষণ করব, আপনার ছেলে মেয়েদেরকে এই কোমল পানি থেকে দূরে সরান, যেন সারাটা জীবন সুন্দর সুস্থভাবে কাটাতে পারে। তাই আপনারা আপনার ছেলে মেয়েদেরকে কখনোই কোমল পানি খাওয়ার জন্য তাদের টাকা দিবেন না, পয়সা দিবেন না। আপনারা তাদেরকে বলবেন যে এটি ভালো না, কোমল পানি খেলে অনেক ধরনের সমস্যা হতে পারে। পেটের মধ্যে আপনার পেটের এমনও অংশ পচিয়ে ফেলতে পারে, কারণ এই পানি পচাতে সাহায্য করে। তাই আপনি প্রতিনিয়ত পানি পান করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।